আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে। তো আমি আছি আপনাদের সাথে হেড ডক্টর হাবিবুর রহমান। তো আজকে আপনাদের সাথে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে উপস্থাপনা হয়েছি। তো ভিডিওটি হলো যে আমরা যে বাসা বাড়ির ট্যাঙ্কির মধ্যে যে আয়রনগুলো জমে বা আমরা বাথরুমের ভিতরে বা গোসলের কাজে বা কাপড় ধোয়ার কাজে এবং রান্না বাড়ার কাজে যে পানিগুলো ব্যবহার করে থাকি, তো যেহেতু আমাদের দেশের পানি মূলত বা মাটির তলের পানি জেনারেলিভাবে কখনো আর্সেনিক মুক্ত হয়ে থাকে না বা প্রপারলিভাবে আয়রন মুক্ত হয়ে থাকে না, তো এর জন্য যে আমরা ফিল্টার ব্যবহার করতে করে থাকি বা ফিল্টার করি, তো আমরা ফিল্টারটা কয়েকটা ধাপে ধাপে করে থাকি। যেমন ফিল্টার বোতল ফিল্টারগুলো বা থ্রি লেয়ার ফিল্টারগুলো করে থাকি এবং আমরা যে হাতে যে ফিল্টারগুলো করে থাকি তো সেটা নিয়ে একটি ভিডিও, এবং আমরা চার পাঁচ ধরনের সিস্টেম অনুযায়ী ফিল্টার করে থাকি। তো সকল ধরনের ফিল্টার নিয়ে আমরা ভিডিওটি দিব। তো অবশ্যই এই ভিডিওটি পার্ট বাই পার্ট আমরা দেখাবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখলে পরে কিছুটা হলেও উপকৃত হবেন এবং বুঝতে পারবেন। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে ইলেকট্রিক স্যানিটারি, যাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিডিওর শুরুতে দেখতেই পাচ্ছেন ছাদের উপরে দুটি ট্যাঙ্কি রাখা হয়েছে, তো একটি উপরে একটি নিচে, যেমন একটার উপর দিক থেকে একটা নিচের দিকে। তো এটাই ফিল্টার করা হবে। তো এটা হইতাছে দেখতে পাচ্ছেন ছাদের উপরে এখানে প্রেসার মেশিনও করা আছে। তো যাই হোক, উপরে একটি ট্যাঙ্কি এবং নিচে একটি ট্যাঙ্কি। তো উপরে একটি নর্মালি কালো যে ট্যাঙ্কিটা ব্যবহার করা হয়েছে এবং নিচে একটি থ্রি লেয়ার। তো দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কির ভিতরের দিকটা, তো ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন খুবই কালো হয়েই হয়ে গেছে, এভাবে আয়রন পড়ে থাকে আর কি। তো এটা দেখতেই পাচ্ছেন। তো এরপর এটাকে পরিষ্কার করা হয়েছে বিগজাল এবং অন্যান্য কিছুর মাধ্যমে। তো যাই হোক, এটা শুধু ফিল্টার নিয়ে ভিডিও করা হয়েছে, যার কারণে ওই পরিষ্কার ভিডিওটি দেইনি। তো এটা হইতেছে যে কয়লা স্টোন। তো ট্যাঙ্কি কীভাবে পরিষ্কার করা হয় নিয়েও আমরা ভিডিওগুলো দিব। তো কয়লার পর দেখতেই পাচ্ছেন, তো এখানে আমরা ওয়ান ইঞ্চি যে পাথরগুলো আছে তো এইগুলা, তো কয়লাগুলো যেগুলো আপনারা দেখছেন, তো এই কয়লাগুলো হইতেছে ইট ভাটার যে ইট পোড়ার যে কয়লা বা আগুন জ্বালানোর যে কয়লাগুলা, ওগুলো অনেক আর্সেনিক ধরে। তো এটা হইতাছে কোয়ার্টার ইঞ্চি এই পাথর। তো এই পাশে এটা হইতাছে থ্রি ফোর ইঞ্চি বা হাফ ইঞ্চি এরকম মিক্স করা আছে। তো যাই হোক, তো এরপর লাল বালু এবং সাদা বালু দেওয়া হবে। তো অতি ফার্স্টে দেখতেই পাচ্ছেন যে আমরা যে টি একটা টি কেটে নিতেছি, তো সিপিভিসি টি আর কি, তো এটা দিয়ে মেন ফিল্টারের পাইপিংগুলা বানানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে পরে অবশ্যই কাজটা বুঝতে পারবেন যে কিভাবে কি কাজটি করা হয়েছে। তো অনেকে স্কিপ করে ভিডিওগুলো দেখেন, যার কারণে কাজ এবং এগুলো বুঝতে পারেন না।
তো কী কারণে কাটতেছি এটা অবশ্যই পরবর্তীতে বুঝতে পারবেন, তো শুরুতে অবশ্যই কেউ বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমরা কেটে নিতেছি, কারণ যেহেতু এটা আমাদের ট্যাঙ্কির ভিতরে ইউজ হবে, বাইরে না, এর কারণে এটা কাটলে কোনো সমস্যা নেই এবং এটার মধ্যে কোনো রকম লোড থাকবে না। তো এটা আমরা আমাদের কাছে সিপিভিসি দিয়ে আমরা কাজগুলো করতেছি। তো এটা হইতাছে দুই ইঞ্চি সিপিভিসির ফিটিংস আর কি, এলবো টি। তো এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি, সম্পূর্ণ কাজে আমরা সিপিভিসির মাধ্যমে বেশিরভাগ কাজ করে থাকি, তো দেখতেই পাচ্ছেন। তো এটাকে তো কাটার পরে আমরা একটু অ্যান্টি কাটারের মাধ্যমে, নাইফের মাধ্যমে আর কি পরিষ্কার করে নিতেছি যে মুখে যে ময়লাগুলো লেগে থাকে। তো আমরা একটু ভিডিওটা শর্ট করার জন্য টাইম ল্যাপসের মাধ্যমে দেখে নিতেছি। তারপরে এখানে কট্টক নিপেল বা শর্ট পিস পাইপ লাগে, ট্রান্সমিশন বুশ লাগে আর কি, মাপিয়ে আমরা পাইপটাকে কেটে নিব। তো আমাদের দুই সেন্টি দুই সেন্টি করে চার সেন্টি মাপে আসছে আর কি। তো মূলত মূলটা চার সেন্টি থাকে, এখান থেকে আমরা অর্ধেকটা কেটে নিছি, যার কারণে দুই সেন্টি হয়ে গেছে। তো এখন চার সেন্টি করে আমাদের যে কটা পাইপ লাগবে ওই কটা কেটে নিব। ট্রান্সমিশন আর কি বুশ যেটাকে বলা হয় আর কি, এবং নিপলও বলতে পারেন। তো যাই হোক, যেহেতু গামের মাধ্যমে এটাকে নিপল বলা হয় না, এটাকে এভাবে যেটাকে কিনে পাওয়া যায় এটাকে ট্রান্স, তো যেটা আমরা বাজারে সচরাচর পাই ওটা আর কি ট্রান্সমিশন বুশ বলে। তারপরে ওইটার ট্রান্সমিশন বুশের মার্কেটলি খুবই কম, মার্কেটে খুবই স্লো। তো আমি দু একটা কাজ করছিলাম, তো যাই হোক এর কারণে আমরা পাইপ দিয়ে কেটে এগুলা করে থাকি, দেখতেই পাচ্ছেন। তো পাইপটাকে কেটে লাগানো হইতেছে, তো এরপর গাম দিয়ে লাগানো হবে। দেখতে পাচ্ছেন সলভেন্ট সিমেন্ট বা গাম যেটাই বলেন আর কি, সিপিভিসি সলভেন্ট সিমেন্ট গামগুলো হলুদ কালার হয়ে থাকে, এগুলো দিয়ে একটু লাগিয়ে নেওয়া হইতেছে। তো হ্যামারের মাধ্যমে পিটিয়ে নেওয়া লাগবে যাতে মজবুতভাবে যে নিচে যে ভিতরে যে গাঁটটা আছে গাঁটের মধ্যে যে বসে আর কি, এবং এলবোর মধ্যেও গামটা দিয়ে নেওয়া হইতেছে। তো এটা নিচের দিক দিয়ে আমরা দিয়ে নিতেছি। তো এখানে এখানেও একটা লাগিয়ে নেব সেমভাবে। তো এটা আমরা কেটে নিয়েছি যাতে একটু সাইজটা ছোট হয়, তা নাহলে দেখা যায় যে সাইজটা বড় হলে ট্যাঙ্কিতে সাইডে আটকে পড়বে, এর জন্য। দেখতে পাচ্ছেন এখানেও একটা টি লাগানো হইতেছে। তো এখানে আমরা ক্রস টি ব্যবহার করতে পারতাম, কিন্তু ক্রস টিটি আমরা পাইনি, কোম্পানি আর কি দিতে পারেনি, যাই হোক সেলসম্যানরা। তো এর কারণে আমরা নর্মাল দুটো টির মাধ্যমে আর কি কাজটি করে নিছি, দেখতেই পাচ্ছেন। তো এখানেও একটা ট্রান্সমিশন বুশ করে এরপর এলবো লাগানো হবে।
এটাও লাগিয়ে নেওয়া হইতেছে, এটাকে হ্যামার দিয়ে পিটিয়ে নেওয়া হবে। তো অনেকে বলতে পারেন এটা খুলে যাবে, অবশ্যই এটা খুলবে না, কারণ এটার মধ্যে কোনো লোড থাকবে না এবং সিবিবিসির গাম অনেক মজবুত হয়ে থাকে এবং খুব টাইট প্রপারলিভাবে লেগে থাকে, যার কারণে এটা রিপিট হয়ে যায় গলে, এটা খোলার কোনো সম্ভাবনাই নেই। তো এবং এটা শুধু বসে থাকবে, এটায় কোনো লোড থাকবে না। তো যাতে জায়গাটা আমার কম লাগে এর জন্য কেটে নিছি। তো এরপর সামনের দিক থেকে একটা ফুলটাই রাখবো। তো এটাকে এই করার জন্য প্রথমে আমরা দেখতে পাচ্ছেন পাইপের মাথাটাকে সুন্দর করে ঘষে এটাকে একটু ইজি করে নিব, যাতে ইজিলিভাবে খোলা এবং বের করা যায়। তো এটা পরবর্তীতে অবশ্য বুঝতে পারবেন কি কারণে খুলে বা বের করা হয়েছে, কারণ এইভাবে না থাকলে ট্যাঙ্কির ভিতরে নিয়ে তো আর প্যাচ দিয়ে লাগানো যাবে না, এটা সকলে অবশ্য বুঝতে পারতেছেন। এর জন্য এটাকে ঘষে এক সাইডটা লুজ করে নেওয়া হইতেছে। তো অবশ্যই ট্যাঙ্কির ভিতর নিয়ে ঘোরানো যাবে না, এটা সুন্দর করে বসিয়ে দেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন এটাকে এক সাইডে যে এফটি আছে, এফটি এর দুই ইঞ্চি সিবিবিসি এফটি, এটার মধ্যে লাগিয়ে নেওয়া হইতাছে। তো এটা সরাসরি যে ট্যাঙ্কের অ্যাডাপ্টার বা ট্যাঙ্কের জামনাট বলে থাকেন আপনারা, বা জামনাট বলে সচরাচর বাংলা ভাষায় চিনে থাকি, তো এটার মধ্যে লাগানো হবে। তো এটাকে বলা হয় ট্যাঙ্কের জাম, ট্যাঙ্ক অ্যাডাপ্টার। তো এটার মধ্যে এই এফটিটা লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন এটার কাজটি শেষ। তো আমরা পরবর্তী কাজে চলে যাব। তো দেখতে পাচ্ছেন তো এর জন্য যে পাইপগুলো আমাদের লাগবে, পাইপগুলোকে ফোঁটা করে নেওয়া হইতাছে। তো সম্পূর্ণ পাইপই ফোঁটা হয়ে গেছে। তো এখানে কয়েকটা বাকি আছে। তো এগুলা ড্রিল বা স্ক্রু ড্রিল বা ব্যাটারি ড্রিল যে যেভাবে করে থাকেন আর কি। তো করার পর পাইপগুলো সুন্দর করে ক্লিন করা লাগবে, যে আগলা ময়লাগুলো আছে ওগুলা ভিতর দিক দিয়ে একটা পাইপ দিয়ে এবং বাইরে থেকে ইন্ডিকেটারের মাধ্যমে খুব সুন্দর করে পরিষ্কার করা লাগবে। তো ওগুলো এত ভিডিও করিনি, কারণ ভিডিও করলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো এর জন্যই এটাকে অনেক লং করা হয়েছে, কারণ সুন্দর করে বোঝানোর জন্য এবং প্রপারলিভাবে কাজটা দেখানোর জন্য অনেক লং একটি ভিডিও করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন তো এই পাইপটাও কমপ্লিট। তো অবশ্যই এটার যে সম্পূর্ণ পার্ট বাই পার্ট আছে, এই সম্পূর্ণ পার্ট অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এরপর যে আমরা সাইড পিছন দিক থেকে যে ইনক্যাপগুলো লাগাবো, তো ইনক্যাপগুলোকেও ফুটা করে নেওয়া হইতাছে। তো এটা যে আপনারা যে উপরে একটি কালো ট্যাঙ্কি দেখছেন ওইটার মধ্যে এটা লাগানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, পার্ট বাই পার্ট দেখবেন। এটা হইতাছে ফার্স্ট পার্ট, ওয়ান পার্ট আর কি। তো এটা আমরা তিন চারটা বা যে কয়টা পার্ট হয় আর কি, ওই পার্ট অনুযায়ী আমরা ভিডিওটি দিব। অবশ্যই দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার মধ্যে পরিষ্কার করে নেওয়া হইতেছে। তো এখানে পাইপগুলা ট্যাঙ্কির ভেতরে মাপ মনতন কেটে নেওয়া হয়েছে। তো এটা খুব এর একটা জিনিস, কমন একটা জিনিস, এটা সকলে বুঝতে পারবেন যে ট্যাঙ্কির ভিতর অনুযায়ী যে মাপ লাগে মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়েছে এবং ট্যাঙ্কির ভিতর দিয়ে যেভাবে ঢুকে আর কি। তো এরপর এখানে এগুলাই গাম দেওয়া হয়নি। তো এখানেও দেখতেই পাচ্ছেন ইনক্যাপ মেরে লাগানো হইতেছে।
তো এগুলো খুবই এমনিতেই খুবই টাইট, মোটামুটি অনেকই টাইট, জেনারেলি খুলে আসবে না, কারণ এখানে কোনো প্রেশার পড়বে না, শুধু এটা বসে থাকবে এবং ভিতর দিয়ে ফিল্টার হয়ে পানি চলে যাবে এই আর কি। তো দেখতে পাচ্ছেন। তো এরপরে এটার উপর দিয়ে নেট লাগানো হবে। জেনারেলি বাজারে যে নেটগুলো পাওয়া যায় এই ধরনের নেট আর কি। তো এটা মাপ মতন কেটে প্রত্যেকটা নেটই দেখতেই পাচ্ছেন লাগানো হবে। তো তিনটার মধ্যে তিনটা। এটার আরও অনেক কাজ আছে, উপর দিয়ে আরেকটা ডাবল এরকম ফিল্টারিং বসবে একশো দশ এমএম পাইপ দিয়ে। তো যাই হোক, ওটা ভিডিও দেখলে অবশ্যই সকলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন। তো এটা ঢোকানো হইতেছে। তো প্রত্যেকটা একে একে কেটে একই মাপ অনুযায়ী লাগানো হইতেছে। তো এরপর এখানে টেপিং মেরে নেওয়া লাগবে যাতে ছুটে টুটে না যায়। তো সেটা পাথরের চাপে থাকবে। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর এটা কাজ কমপ্লিট, টেপ মেপ মেরে। তো দেখতেই পাচ্ছেন টেপিং ম্যাপিং করে এটার কাজটি কমপ্লিট হয়ে গেছে। তারপর পরবর্তী কাজগুলো আমরা দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সকলে জানাবেন এবং পরবর্তী ভিডিও জন্য আগ্রহী হবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। না দেখলে দেখা যায় যে সম্পূর্ণ ভিডিওতে কি বলা হয়েছে বা কি বোঝানো হয়েছে এটা বোঝা যায় না। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।